আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের এই ভিডিওটি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা নামাজের তাকবীর, তাসবীহ ও দোয়াসমূহ প্রত্যেকটা দোয়া আমরা সহি শুদ্ধ করে শিখব এবং অর্থ সহকারে শিখব। কারণ আমরা নামাজে কিন্তু এই রুকুর তাসবীহ, তারপর সিজদার তাসবীহ, তারপর আমরা নামাজে যে দোয়াগুলো পড়ি তাকবীরে তাহরিমা, অর্থাৎ এইগুলো আপনাকে অবশ্যই সহি শুদ্ধ করে পড়তে হবে ইনশাআল্লাহ। কারণ আমাদের নামাজ যাতে শুদ্ধ হয় এর জন্য আমাদেরকে সহি শুদ্ধ করে প্রত্যেকটা দোয়া পড়তে হবে। আমরা কি কি ভুল পড়ি নামাজের মধ্যে বা কি কি ভুল পড়লে আপনার নামাজ আদায় হবে না, আমি এইগুলো আপনাদেরকে বিস্তারিত বলে দেব। তো অবশ্যই আপনারা যারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা অবশ্যই আমি যেরকমভাবে আপনাদেরকে দোয়াগুলো শিখাই দিব এরকমভাবে ইনশাল্লাহ পড়ার চেষ্টা করবেন। কারণ আমরা সাধারণ যারা মানুষ আছি তারা মানে খুব ভুল করি, মানে ভুল উচ্চারণ করি, মানে অনেক ভুল উচ্চারণ করি নামাজের মধ্যে। আপনি নিজেও জানেন না যে আপনি কি ভুল করেন নামাজের ভিতরে। তো এই জন্য আপনাকে এগুলো জানতে হবে। তাই আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। আমরা বানানের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে অর্থ সহকারে এগুলো খুব সহজেই সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব। তো এখানে দেখুন প্রথম হচ্ছে তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা হচ্ছে আমরা যখন কানে হাত দেই, কানে হাত দিয়ে যখন হাতটা আমরা বুকে বাঁধি তো তখন আমরা আল্লাহু আকবার বলি। তো এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। তো দেখুন এখানে এটা আপনাকে অবশ্যই বলতে হবে আল্লাহু আকবার, এরকমভাবে বলতে হবে। যদি আপনি বলেন তাহলে আপনার নামাজ হবে, বলেন নাই আপনার নামাজ আদায় হবে না। দেখুন এটা কিন্তু অনেকে জানেন না। আপনি শুরুতে শুধু হাত বাঁধছেন কিন্তু আপনি আল্লাহু আকবার বলেন নাই। এটা না বলার কারণে আপনার পুরা নামাজই বাতিল। কারণ আল্লাহু আকবার বলা হচ্ছে ফরজ। নামাজের মধ্যে যে ফরজ বিধানগুলো রয়েছে সেই ফরজ বিধান থেকে একটা বিধান যদি আপনি ছুটে যায় বা ভুল করে যদি আপনি না আদায় করেন তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। সাহু সেজদা দেওয়ার পরে কাজ হবে না, আপনার নামাজ বাতিল। আমি আবার ভালো করে বলি, আপনার বুঝে নেন যে নামাজের ভিতরে যে ফরজ বিধানগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে তাকবীর তাহরিমা বাঁধার সময় আল্লাহু আকবার বলা। তো যদি আপনারা এটা না বলেন তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। যদি আপনি ইচ্ছাকৃত বললেও হবে না, আর যদি আপনি অইচ্ছাকৃত না বলেন অর্থাৎ ভুল করে যদি আপনি না বলেন তারপর আপনার নামাজ হবে না। মানে আপনি ভুলে গেছেন বলতে, তো এরকমও যদি হয় তাও কিন্তু হবে না। তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে বলতেই হবে, এটা বাধ্যতামূলক। তো এটা হচ্ছে তাকবীর তাহরিমা। আমার সাথে আপনারা শুদ্ধ করে শিখেন।
হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ হা পেশ হু, আল্লাহু। হামজা কাফ জবর আক, এখানে হামজা উচ্চারণ হবে আক, বা জবর বা, র পেশ রু, আল্লাহু আকবারু। যদি আমি এখন ওয়াকফ ধরি তাহলে রটা সাকিন হয়ে যাবে, বা র জবর বার, এরকম র মোটা হবে। আবার আল্লাহু আকবার এরকমভাবে পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকমভাবে আপনারা এই তাকবীরের তাহরিমা বলে হাত বাঁধবেন, যার অর্থ হচ্ছে আল্লাহ সর্বশ্রেষ্ঠ। তারপর হাত বাঁধার পর আপনারা সানা পড়বেন। এই সানা যদি আপনার নাও পড়েন নামাজ যে হবে না এমনটা না, কারণ সানা পড়া সুন্নত। নামাজের মধ্যে যে সুন্নত বিষয়গুলো আছে, সুন্নত বিধানগুলো আছে, ওইগুলো যদি আপনার আদায় না হয় তাও নামাজ হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু যে সোয়াবটুকু আপনার পাওয়ার কথা ছিল সেই সোয়াব আপনি পাবেন না। এই জন্য আপনাকে সানাটা পড়তে হবে সোয়াবের জন্য। আর আমরা তো সোয়াবের জন্যই নামাজ পড়ি, তাই না? আল্লাহ খুশি করার জন্য তো নামাজ পড়ি। তো এই জন্য আল্লাহকে খুশি করতে হলে আমাদের প্রত্যেকটা দোয়াই পড়তে হবে। কারণ সানার অর্থটা হচ্ছে, দেখুন, সমস্ত প্রশংসা শুধু আপনারই জন্য, কতই না বরকতময় আপনার নাম, আপনার মর্যাদা সর্বোচ্চ স্থানে। তাই তো সুন্দর একটা অর্থ, এই দোয়াটা আমরা কীভাবে বাদ দেবো নামাজের মধ্যে? তো এই জন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি করে। তো এই জন্য আমরা এই সানাটা পড়বো হাত বেঁধে। সানাটা হচ্ছে সিন বা পেশ সুব, হা আলিফ জবর হা, সুব হা, নুন জবর না, সুবহানা, সুব, এখানে কল করবেন সুবহানা, কাফ লাম জবর কাল্লাম খা জবর ল, কাল্ল, কাল্লা বলবেন না, কাল্ল, হা মিম পেশ হুম, মিম জবর মা, তাহলে হবে সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা। ওয়াও জবর ওয়া, বা জের বি, ওয়া বি হা মিম জবর হাম, ওয়া বি হাম, দাল জের দি, কাফ জবর কা, ওয়া বি হাম দিকা, ওয়া বি হাম দিকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা বা আলিফ জবর বা, র জবর র, ওয়া তা বা র, কাফ সিন জবর কাস, মিম পেশ মু, কাফ জবর কা, ওয়া তা বা র কাস মুকা, কাস মুকা, কাস মুকা, এরকম ওয়া তা বা র কাস মুকা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা আইন আলিফ জবর আ, ওয়া তা আ লাম খা জবর লা, ওয়া তা আলা, আ টান দিবেন, লা টান দিবেন, ওয়া তা আলা, জিম দাল জবর জাদ, দাল পেশ দু, কাফ জবর কা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন টান দিবেন, ওয়ালা, হামজা জের ইলাম খারা জবর লা, হা জবর হা, ওয়ালা ইলাহা, গয় নিয়া জবর গয়, র পেশ রো, কাফ জবর কা। তাহলে এখানে ওয়াকফ ধরবো আমরা, ওয়ালা ইলাহা গায়রুক। এরকম একসাথে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এই সানার অর্থ হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ আপনি পবিত্র, ওয়া বিহামদিকা সমস্ত প্রশংসা শুধু আপনারই জন্য, ওয়া তাবারাকা ইসমুকা কতই না বরকতময় আপনার নাম, ওয়া তাআলা জাদ্দুকা আপনার মর্যাদা সর্বোচ্চ স্থানে, ওয়ালা ইলাহা গায়রুক আপনি ব্যতীত আর কোনো মাবুদ নাই। তো এরকমভাবে সুন্দর করে আপনি সানাটা পড়বেন। সানা পড়ার পর আপনারা তাউজ পড়বেন। তাউজ হচ্ছে এটা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাকে তাউজ বলে। অর্থাৎ সূরা আল ফাতিহা পড়ার পর আপনারা আউযু বিল্লাহি এবং বিসমিল্লাহ পড়ে নেবেন, যেটা শুদ্ধ করে পড়েন। হামজাহ জবর আ, আইন ওয়া পেশ উ, আউ, যাল পেশ যু, আউযু, আউযু। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ, হাজের হি, আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি। মিম জের মি, নুন শিন জবর নাশ, মিনাশ, শিন ইয়া জবর শাই, মিনাশ শাই, তা আলিফ জবর তা, মিনাশ শাই তা, নুন র জের নির, মিনাশ শাইতানির, র জবর র, জিম ইয়া জের জি, মিনাশ শাইতানির রাজিম, মিম জের মি। তাহলে হবে, যদি আমরা এখন অক্ষ ধরি তাহলে হবে মিনাশ শাইতানির রাজিম, এরকম। তাহলে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থ, আমি আশ্রয় চাই আল্লাহর নিকট অভিশপ্ত শয়তান থেকে। তারপর আপনার তাসমিয়া, যাকে আমরা বিসমিল্লাহ বলি, তো এই তাসমিয়াটা পড়তে হবে। বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খারা জবর লা, হাজের হাগে র হা র জের হির, বিসমিল্লাহির র হা জবর রহ, মিম খা জবর মা, বিসমিল্লাহির রহমা, নুন র জের নির, র জবর র, হাইয়া জের হি, মিম জের মি, অফদুল্লাহ হবে বিসমিল্লাহির রহমানির রহিম।
অর্থ শুরু করছি আল্লাহর নামে যিনি দয়াময় পরম দয়ালু। তো তারপর আপনার সূরা আল ফাতিহা পড়বেন। সূরা আল ফাতিহা পড়ার পর আরেকটা সূরা মিলাবেন। আরেকটা সূরা মিলানোর পর আপনারা আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে আপনার রুকুর তাসবিহটা তিনবার পাঠ করবেন। তো রুকুর তাসবিহটা হচ্ছে সিন বা পেশ সুবে, হা আলিফ জবর হা, সুবহা নুন জবর না, সুবহানা, র বা জবর রব, বা জের বি, রব্বি, ইয়া লাম জবর ইয়াল, রব্বি ইয়াল। এখানে ইয়াল বলতে হবে, রব্বি আল বলা যাবে না। আমরা অনেকে ইয়ার উচ্চারণটা হামজার মতো করি বা আলিফের মতো করি, তো ইয়া লাম জবর ইয়াল বলতে হবে, জিহ্বার মধ্যখান উপর তার সঙ্গে লাগিয়ে উচ্চারণটা করতে হবে। সিন বা পেশ সুবে, হা আলিফ জবর হা, সুবে হা নুন জবর না, সুবহানা, র বা জবর রব, বা জের বি, রব্বি, ইয়া লাম জবর ইয়াল, রব্বি ইয়াল, আইন জবর আ, য ইয়া জের জি, আযী, মিম জের মি, আযীমি। তো ওয়াকফ হবে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, এরকম ভাবে পড়তে হবে। আবার বলেন আমার সাথে, সুবহানা রাব্বিয়াল আযীম, এরকম। তারপর তো এটার অর্থ হচ্ছে আমার মহান পালনকর্তা পবিত্র, অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র। তো রুকুতে গিয়ে আপনারা এই তাসবিহটা তিনবার বা পাঁচবার বা সাতবার পড়তে পারেন। সুবহানা রাব্বিয়াল আযীম। এখানে দেখুন রব্বিয়াল বলতে হবে আইন চাপ দিয়ে রটা মোটা করে। আমরা এখানে ইয়া আইন র এই তিন জায়গায় ভুলটা করি, আর এই হাটা উচ্চারণ ভুল করি, সোবে কলকল করি না অনেকেই। তো এরকম সুন্দর উচ্চারণ করতে হবে, সুবহানা রাব্বিয়াল আযীম, এরকম। তারপর রুকু হয়তো উঠিবার সময় আপনারা বলবেন সিন জবর সা মিম জের মি সামি আইন লাম জবর আল্লাম খরা জবর ল সামি আল্লাহ হা পেশ হু সামি আল্লাহু লাম জের লি সামি আল্লাহু লি মিম নুন জবর মান সামি আল্লাহু লিমান হা জবর হা মিম জের মি হামিদ দাল জবর দা হা উল্টা পেশ হু সামি আল্লাহু লিমান হামিদাহ, এরকম হবে। সামি আল্লাহ হবে, সামি আল্লাহু লিমান হামিদাহ। এটা রুকু হতে উঠিবার সময় আপনারা পড়বেন, যার অর্থ আল্লাহ প্রশংসাকারীর প্রশংসা শোনেন। তারপরে তাহমিদ পড়তে হবে। রুকু হইতে সোজা হইয়া দাঁড়াইয়া এই দোয়াটা পড়বেন। অর্থাৎ রুকু হইতে উঠিবার সময় আমরা সামি আল্লাহু লিমান হামিদাহ পড়ব। তারপর যখন সোজা হয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা এই দোয়াটা পড়ব, রব্বানা লাকাল হামদ। আপনারা এটুকু পড়তে পারেন, আবার যদি বাড়ায় পড়েন এরকম পড়তে পারেন, হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফীহ, মানে এটুকু আপনি বাড়িয়ে পড়তে পারেন, তবে রব্বানা লাকাল হামদ এটুকু পড়লে হবে, যার অর্থ হয় আমাদের রব আপনার জন্য সকল প্রশংসা। তাহলে এটা হবে র বা জবর রব বা জবর বা রব্বা নুন আলিফ জবর না রব্বানা লাম জবর লা রব্বানা লা কাফ লাম জবর কাল রব্বানা লাকাল হামিম জবর হামদ আল পেশ দু হামদু আসফুদাল্লাহ হবে রব্বানা লাকাল হামদ, হামদ এই দালটা সেকেন্ড হবে হামদ। তারপর হামিম জবর হাম দাল দুই জবর দাং তানবিনের পর কাফ আর সিফা গুণা করবেন হামদাং কাফ জবর কাসা ইয়া জের সি কাসি রল দুই জবর রং কাসি রং তয়া জবর তয়া জের ই তয় বা দুই জবর বাগে মিম করতে হবে বা মিম জবর বাম হামদাং কাসিরাং তয়্যিবাম মিম পেশ মুবা আলিফ জবর বা মুবা র জবর র মুবা র কাফ জবর কাং মুবারাকাং ফাইয়াজের ফি হাজের হি, তাহলে হবে হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফি, এরকম ভাবে পড়তে হবে। আবার হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফি, যার অর্থ আপনার জন্য অগণিত প্রশংসা যাহা পবিত্র ও বরকতময়। তো আপনারা এই তাহমিদটা রুকু হয়তো উঠিয়া সোজা হয়ে দাঁড়াইয়া আপনারা এই তাহমিদটা পড়বেন। তারপর আবার আল্লাহু আকবার বলে আপনার কোথায় যাবেন? সেজদায় যাবেন, অর্থাৎ সাজদা হওয়ার তাসবিহটা আদায় করবেন। এটা আপনার তিনবার পাঠ করবেন, এগুলো কিন্তু একবার পাঠ করতে হবে, একবার একবার করবেন। তারপর সিজদা তাসবিহটা আপনার তিনবার পাঠ করবেন। সিন বা পেশ সুবে হালিফ জবর হা নুন জবর না সুবে হানা র বা জবর রব বা জের বি রব্বি ইয়া লাম জবর ইয়াল রব্বি ইয়াল হামজা আইন জবর আ লাম খা জবর লা আ লা, এখানে আইন চাপ দিয়ে নিয়ে আসেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আমরা এখানে আলা বলি, আলা মানে এই আইন উচ্চারণটা করি না অনেকেই, তো আইন উচ্চারণটা করতে হবে সুন্দর করে। সুবহানা রব্বিয়াল আ'লা, যার অর্থ আমার মহান পালনকর্তা পবিত্র। তো এরকমভাবে আপনারা পড়বেন। তারপর আবার আল্লাহু আকবার বল উঠবেন, উঠে আপনারা যখন একটু বসেন, অর্থাৎ দুই সিজদা মাঝখানে যখন আপনারা বসেন, তখন আপনারা এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফা'নি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াররুকনি। তো এই দোয়াটা আপনারা পড়তে পারেন, ওয়াররুকনি।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াররুকনি, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমাকে দয়া করো, আমাকে শক্তিশালী করো, আমার মর্যাদা বাড়িয়ে দাও, আমাকে সঠিক পথ দেখাও, আমাকে সুস্থ রাখো এবং আমাকে জীবিকা দান করো। তো এই দোয়াটা আপনারা দুই সিজদার মাঝখানে পড়তে পারেন। তারপর তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া সূরা পড়তে হবে শেষ বৈঠকে। তো ইনশাআল্লাহ আমরা নেক্সট বা এরপরের ভিডিওগুলোতে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া সূরা একটা একটা ভিডিওতে শিখবো ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ আমরা সবাই নামাজ পড়ি, নামাজের মধ্যে কিন্তু আমরা এই ভুলগুলো উচ্চারণ করি যেগুলো আমি আপনাদেরকে বলে দিছি। তো অবশ্যই এইগুলো সবার জানা প্রয়োজন, তো এই জন্য আপনাকে সবার কাছে এই ভিডিওগুলো শেয়ার করতে।